হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশন নিয়ে নতুন আপডেট। আগে পাসপোর্ট করার আগে বা পরে পুলিশ ভেরিফিকেশন করার যে একটা ফি ছিল সেটা 500 টাকা ছিল, সেটা পরিবর্তন করে নতুন করে ফিটা বাড়ানো হয়েছে, সেটা এখন আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি পুলিশ ভেরিফিকেশনের আবেদন করেছি। সেই আবেদনে আপনার পুলিশ ভেরিফিকেশনের যে ফি সম্পূর্ণরূপে পরিবর্তন করা হয়েছে। সেই আপডেটে পুলিশ ভেরিফিকেশনের ফি কত সেটা আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আপনারা অনেকেই যারা নতুন পাসপোর্টের পরে পুলিশ ভেরিফিকেশন করবেন বিদেশে যাওয়ার জন্য, সেই ফিটা কিন্তু এখন দিতে হবে। সেই ফি এখন কত সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, অনেকেই পুলিশ ভেরিফিকেশন ছাড়াই বিদেশ যেতে পারছেন, আবার অনেকেই পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন হচ্ছে, যার কারণে আপনারা এখন যারা পুলিশ ভেরিফিকেশনের করবেন, পুলিশ ভেরিফিকেশন করার জন্য নতুন একটা ফি নির্ধারণ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি পুলিশ ভেরিফিকেশন আবেদন করেছি, পাসপোর্ট, nid card এবং একটি আবেদন করার পরে যে আপনার ফি দিতে হয় পুলিশ ভেরিফিকেশনের, সেই চালান কপিটিও এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই চালান কপিতে আপনার যে পুলিশ ভেরিফিকেশনের ফি, সরকারি যে একটা ফি থাকে সেটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। সেই ফিতে বলা হয়েছে যে এখন যারা পুলিশ ভেরিফিকেশন অনলাইনে আবেদন করবেন সেই আবেদনের ফি 1500 টাকা দিতে হবে। ভ্যাট সহ 1515 টাকা আপনার এই ফিটা কাটা হয় বিকাশ থেকে। তবে আপনারা আগে যে পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশন করতেন আগে বা পরে বিদেশ যাওয়ার জন্য, সেটা কিন্তু আপনারা মাত্র 500 টাকা দিলেই ফি পুলিশ ভেরিফিকেশন কমপ্লিট করা হয়ে যেত অনলাইন ফিটা। এখন সেটা ফিটা বৃদ্ধি করে 1500 টাকা করা হয়েছে। আপনারা দেখেন এখানে যারাই পুলিশ ভেরিফিকেশনের জন্য আবেদন করবেন 1500 টাকা ফি দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে চালান কপি অনলাইন থেকে ডাউনলোড করেছি। দেখতে পাচ্ছেন ভ্যাট সহ 1500 আপনার 15 টাকা কাটা হয়েছে। প্রিয় দর্শক, যারাই এখন পুলিশ ভেরিফিকেশনের জন্য অনলাইনে আবেদন করবেন 1500 টাকা ফি দিয়ে আবেদন করতে হবে। আগে এটা ছিল মাত্র 500 টাকা, এখন এটাকে বৃদ্ধি করে 1500 টাকা করা হয়েছে। প্রিয় দর্শক, এখন যারা পুলিশ ভেরিফিকেশনের জন্য আবেদন করবেন এই 1500 টাকা অনলাইনে ফি দিতে হবে। প্রিয় ভাই বন্ধুগণ, যাই হোক, আপনারা অনলাইনে যারা পুলিশ ভেরিফিকেশনের জন্য আবেদন করবেন অনলাইনে 1500 টাকা ফি জমা দিতে হবে। তারপর আপনারা এরকম একটি অনলাইন থেকে চালান কপি ডাউনলোড করতে পারবেন। সেই চালান কপিটি পুনরায় আবার আপলোড করতে হবে। আপলোড করে এই চালান কপি এবং সেই সাথে আপনার যে পাসপোর্ট এবং nid card সেগুলা আপনার যে থানার নামে আপনারা পুলিশ ভেরিফিকেশন আবেদন জমা দিয়েছেন সেই থানায় গিয়ে জমা দিতে হবে। জমা দেওয়ার হয়তো 7 দিন 10 দিনের মধ্যে আপনি একটি ক্লিয়ারেন্স certificate পেয়ে যাবেন। সেই certificate দিয়ে আপনি বিদেশে যেতে পারবেন। তবে আশা করি আপনারা এই বিষয়টা জেনে বুঝতে পেরেছেন যে এখন থেকে অনলাইনে 1500 টাকা জমা দিতে হবে আপনার পুলিশ ভেরিফিকেশন আবেদন ফি।
এখানে আপনার পাসপোর্ট এবং nid card, চালান কপি, আপনার নাগরিক সনদ, বিদ্যুৎ বিলের কাগজ, এগুলো অনলাইনে আপলোড করতে হতে পারে এবং জন্ম নিবন্ধন আপনার অনলাইনে সাবমিট করতে হতে পারে। তবে এই তিনটি কাগজ অবশ্যই বিদেশে গেলে অনলাইনে সাবমিট করতে হবে। প্রিয় দর্শক, তাহলে আজকে এখানে শেষ করছি। পরিশেষে বলতে চাই, আপনাদের এই ভিডিওটা যদি কোনো রকম কাজে লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।